ঢাকার সাভার একটা পরিত্যক্ত কমিউনিটি সেন্টার, যেন সভ্যতার মুখোশে লুকানো একটা কসাইখানা, যেদিক দিয়ে প্রতিদিন হাজারো মানুষ হাঁটে, কিন্তু কেউ কিছু দেখেও দেখে না। পাশেই আর্মি ক্যাম্প, মাত্র একশো গজ দূরে, একশো পঞ্চাশ গজ দূরে প্রেস ক্লাব, আরেকটু দূরেই থানা। তবুও সম্রাট ঠিক এখানেই বসে আর্মি পুলিশের নাকের ডগায় বসে বসে মানুষ কেটেছে, খুন করেছে, ঠান্ডা মাথায়, নির্ভয়। আর এই দেশের আর্মি পুলিশ, তারা তখনই আসে যখন লাশ পচে যায়, কারণ তাদের কাছে মানুষের জীবন নয়, তাদের কাছে শুধু ক্ষমতাই মূল্যবান। ছয় মাস ধরে মানুষ মরছে, ছয় মাসে পাঁচটা খুন, কেউ জানে না? না, তারা জানতে চায় না, কারণ এটাই আমার তথাকথিত সোনার বাংলা। এই দেশের সাংবাদিকদের খুঁজবেন কোথায়? যেখানে কোনো নায়ক ডিম ভাজি করে, কোনো নায়িকা কার সাথে প্রেম করে, সেখানে ক্যামেরা, লাইভ ব্রেকিং নিউজ। কিন্তু যখন মানুষ খুন হয়, যখন মানুষ গুম হয়, তখন তাদের মুখে তালা, কলমে মরচে, ক্যামেরায় অন্ধকার। একটা নিরীহ জীবন বাঁচাতে গেলে হাজার নাটক, হাজার অভিনয়। আর কোনো নেতা আরেক নেতাকে টাকা দিলে সেটা হয়ে যায় মহান মানবিক কাজ। বলুন তো, এই দেশের মানুষের নিরাপত্তা কোথায়? রাস্তায় খুন, ঘরে ধর্ষণ, চারদিকে অপরাধ, তবু কেউ জবাবদিহি নেই। আর সাংবাদিকরা, তারা হুজুরদের পেছনে লাগে, কারণ তাদের বিরুদ্ধে কথা বললে কেউ পাল্টা দাঁড়াবে না। এটাই এই দেশের নিয়ম। আপনি যত নরম, যত ভদ্র হবেন, পানি তত বেশি আপনার দিকেই গড়াবে।
В камине в шесть утра.